আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই জামাটার কাটিং এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। জামাটা যখন আমি কাটিং করেছি তখন কিন্তু আমি বগল কাটিনি। সামনের পাটের কিন্তু বগল, তারপরে হচ্ছে হাতাতেও কিন্তু সামনের পাটে তালপাট কাটতে হয়। তো আমি কিন্তু এগুলো হচ্ছে আমি যখন জামা কাটিং করি বেশিরভাগ সময় আমার ওই সময় কাটা হয় না। মানে আমি যখন মেশিনে বসি তখন হচ্ছে যখন মানে আমি সামনের পাটে হাতা লাগাতে যাই তখন আমি মানে দুইটাই একসাথে কাটি, হাতার আর বগল সামনের পাটের জামার একসাথে কাটি। তো যাই হোক, এখন হচ্ছে আমি শুধু জামার ডিজাইনটা কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই তো আমার গলাটা কাটা হয়ে গিয়েছে। এটাকে হচ্ছে এখন আমি পিছনের পার্ট যেটা মানে উল্টা পার্টে আমি আগে বসাবো, বসিয়ে তারপরে হচ্ছে আমি একটা সেলাই দিব। সেলাই দিয়ে তারপরে আমি ভেঙে সামনের পার্টে নিয়ে আসবো। তো এভাবে লাগানোর পরে হচ্ছে যেহেতু আমি উল্টে ফেলবো সেই জন্য হচ্ছে আমি ভিতরে কিছু কিছু জায়গা হচ্ছে কেটে দিতে হবে, না হলে কিন্তু সুন্দর করে বক্রমটা উল্টানো যায় না। আর আরেকটা কথা হচ্ছে যে আমার প্রায় ভিডিওতেই কিন্তু আমি বলি, বিশেষ করে সেলাই ভিডিওগুলোতে আমি বলি যে আমি কিন্তু প্রফেশনাল টেইলর না, আমি হচ্ছে নিজেরগুলো সেলাই করি বা হয়তো আমার বিয়ের আগে মায়েরগুলো সেলাই করতাম, এখন শাশুড়িগুলো করি, আবার আমার রিলেটিভদের মধ্যে হচ্ছে আমি টুকিটাকি সেলাই করি, কিন্তু আমি প্রফেশনাল যেটা যে এটা করে আমার সংসার চলে বা এটা দিয়ে আমি চলি তেমন না। তো যার জন্য আমারও কিন্তু অনেক ভুল হয়, সময় সুযোগ হলে হয়তো আমি কাউকে সেলাই করে দিই। তো আমারও প্রচুর ভুল হয়, যেমন এই গলাটা করার সময় কিন্তু আমার ভালোই অনেকগুলো ভুল হয়েছে লেস লাগাতে গিয়ে, কারণ আমি অনেকদিন পর পর সেলাই করি তো যার কারণে আমারও মাথা থেকে অনেক কিছু চলে যায় সেলাই করতে বসলে তখন আসলে ভুল হলে এরপর আমার মনে পড়ে। তো কালো লেসটাও লাগানোর সময় আমি মাঝখান দিয়ে কেটে ফেলেছিলাম। তো এটা হচ্ছে আমি যখন লাগাতে বসছিলাম তখনও কিন্তু আমার মনে ছিল যে আমি কালো লেসটাকে হচ্ছে নিচ পর্যন্ত নামাবো, কিন্তু আমি ভুলে পুরো মানে গলাটাই শুধু আমি করেছি, নিচে আর লাগাইনি। তো পরে হয়তো নিচের যে খালি জায়গাটা গোল্ডেন কালার কাপড়ে সেখানে হয়তো আমি শো বোতাম দিয়ে পূরণ করবো আর কি। তো শো বোতাম দিলেও কিন্তু সুন্দর হবে, যে আমার যে কাপড়টা সেটা দিয়ে আমি হচ্ছে শো বোতাম পেঁচিয়ে তারপর আমি লাগাবো, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
তারপর যে এই গোল্ডেন কালার লেসটা লাগাচ্ছি, এটাও আমি ভুলে কেটে ফেলেছি। এটা না কাটলেও কিন্তু হতো, মানে সুন্দর করে ঘুরানো যেত। যেমন পরের কোনাটাতে কিন্তু আমি সুন্দর করে ঘুরিয়েছি, তো দুই কোনা আমার দেখতে দুই রকম হয়ে গিয়েছে, মানে একরকম হয়নি। তো যার জন্য একটু আমার খারাপ লাগছিল। তো আমার কিন্তু এখনও অনেক ভুল হয়, আমি নিজেই বলি, আর আমার ভুলগুলো থেকেই আমি নিজেই শিখি। তো এই কোনাটাতে আমার লেস কাটার প্রয়োজন হয়নি, দেখলাম যে সুন্দরভাবেই ঘুরে গিয়েছে। তো তখন শুধু আফসোস হচ্ছিল কেন আগের কোনাটাতে আমি লেস কাটলাম, কারণ এই কোনাটা দেখতে একটু বেশি ভালো লাগছিল। তো আমার কিন্তু এই যে লাগানো হয়ে গিয়েছে লেস। আর এই জায়গাটাতে আমি ভেবেছিলাম যখন বসছি তখনও কিন্তু আমার মনে ছিল যে আমি লেসটা নিচ পর্যন্ত নামাবো, কিন্তু সেলাই করার সময় কি যেন আমি চিন্তা করছিলাম, তখন আমি আর নিচে পর্যন্ত মানে নামাইনি, আমি ভুলে গিয়েছি। তো এখানে এখন সবুতাম দিয়ে পূরণ করে দিব। আর দেখেন এই যে গোল্ডেন কালার লেসটা দুই পাশে দুই রকম লাগছে, তো কেউ আসলে ভালো করে তাকালে বুঝবে, এছাড়া হয়তো তেমন একটা বোঝা যাবে না। আর এখানে হচ্ছে পরে সবুতাম দিয়ে দিব কালো কালার কাপড় পেঁচিয়ে। তো ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।